নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। বাড়িতে চলে আসলাম শীতলা পূজার জন্যে। কালকা পূজা হবে। মন্দির এখন আটকানো রয়েছে মন্দির, এগুলো সব লেপা পোছা হয়ে গেছে। বাড়ি পয় পরিষ্কার করে নিছে। ঘরের ভিতরে গেলে নেটওয়ার্ক পাওয়া যায় না, মোটো একটু নেটওয়ার্ক পাওয়া যায় না। আমি বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি। আমাদের উঠানে মেলা মেলে, তাই অনেক দোকান চলে আসছে। এই যে এখানে দোকান আসছে, এখানে চেয়ার এনে রেখে দিচ্ছে। এখানে কালকে মিষ্টির দোকান বসবে, তাই একটুখানি ছাউনি করে জায়গা দখল করে গেছে। এটা কলের পার, বাপি চলে যাচ্ছে। কি সুন্দর কবুতর। পাশে ঝিঝি ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, কি সুন্দর। কিন্তু গরম আছে, প্রচণ্ড গরম। ছাদের ঘর আরো বেশি গরম লাগে। পুকুরে হাঁস। এই পুকুর থেকে আমরা আসার পরে আমার দেবর মাছ ধরে দিছে, সে মাছের একটা ভিডিও ছাড়বো। জাল দিয়ে মাছ ধরে দিছে ওরা। আমরা ছয়জন আসছি আজকে। পুকুরটা আমাদের অনেক বড়, সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। সবাই ভালো থাকবেন। বাড়িতে আসছি, ছোট ছোট ভিডিও দিব। আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।